ভাবুন তো, তিনটে কাঠ যার দেখা মেলে শুধুমাত্র চড়কে, আর তারপর পুজো শেষ হওয়ার সাথে সাথে অদৃশ্য হয়ে যায় কাঠ। এমন ঘটনা এই মন্দিরে ঘটে প্রতি বছর। অবাক হলেন? এই অঞ্চলের সাথে, এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে লক্ষ্মীর বাড়ি ছাড়ার গল্প। লক্ষ্মী রোজ এই অঞ্চলে তার গরুকে নিয়ে চড়াতে বেরোতেন। সেই গরু ঠিক মতো দুধ দিতে না পারার জন্য তার বাড়ির লোক তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন। লক্ষ্মী এই গ্রামে স্থানীয় মেয়ে। কি করবেন লক্ষ্মী গরু বাড়ি থেকে চলে যাওয়ার পর, তাকে বাড়ি ছাড়া করার পর? লক্ষ্মী গরুকে খুঁজতে খুঁজতে এই স্থানে আসেন। এসে দেখেন এক অদ্ভুত ঘটনা। তিনি দেখেন যে এই অঞ্চলে চম্পক গাছের নিচে একটি শিবলিঙ্গ এবং তার ওপরে গরু দুধ দিচ্ছে এবং নিজে থেকেই সেখানে বেলপাতা এবং ফুলের বর্ষণ হচ্ছে। লক্ষ্মী দেখে বেশ অবাক হন, আরো অবাক হন যে শিব তারপর নিজে থেকে মাটির নিচে চলে যান। এরপর লক্ষ্মীর শাশুড়িকে বাবা স্বপ্নে বলেন, গরুর দুধ না পাওয়ার সাথে লক্ষ্মীর কোনো সম্পর্ক নেই, সেই গরুর দুধ তাঁর পুজোয় ব্যবহৃত হয়। এরপর লক্ষ্মীর শাশুড়ি এক পাণ্ডার সাহায্যে প্রথমে জঙ্গল কেটে হোগলা পাতা দিয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে শিব স্বয়ংভূ, তাই মহাদেবের কোনো মূর্তির দেখা এখানে মেলে না।
আপনার চন্দনেশ্বর এই যে মন্দির দেখছেন, সর্বপ্রথম আগে জেনে রাখুন, সব মন্দিরে যাবেন, যেখানে যেখানে শৈবপীঠ আছে সেখানে কোনো মূর্তি দেখতে পারবেন, লিঙ্গ দেখতে পারবেন। এখানে একটা বিশেষত্ব হচ্ছে কোনো মূর্তি দেখা যায় না, নিরাকার জলযন্ত্র পুজো হয়। সেজন্য ইনার হচ্ছেন হুগলি গ্রাম মধ্যস্থ জলযন্ত্র প্রকাশিত কামনা বরদাতারং বন্দে শ্রী চন্দনেশ্বর। তিনার চন্দনেশ্বর পাদে শতকোটি প্রণাম জানিয়ে আমি নিমাই পান্ডা আপনাকে শ্রী চন্দনেশ্বর মন্দিরের কিভাবে আবির্ভাব, কিভাবে এখানে মেলা হয়, কিভাবে হয় আপনাকে জানাচ্ছি।
চন্দন গাছের গোড়ায় আবির্ভাব হওয়ার জন্য এই মন্দিরের নাম চন্দনেশ্বর মন্দির। প্রায় ৫০০ বছর আগে কেমন ছিল আজকের চন্দনেশ্বর মন্দিরের অঞ্চল?
এই যে মন্দিরে দেখছেন, এই মন্দির বর্গীয় আমল থেকে 500 বছর আগে। এই যে 500, এই যে মন্দির দেখছেন, ছোট বড় মন্দির দেখছেন, এই যে আপনি চাতাল দেখছেন, এখানে কোনো মন্দিরই ছিল না, এখানে হুগলা জঙ্গল ছিল।
এই তেলি ঘরের বউই ছিলেন লক্ষ্মী, যার গল্প আপনাদের প্রথমেই বলেছি। হোগলা পাতার মন্দির কিভাবে হলো আজকের এই মন্দির?
এই পার্শ্ববর্তী এখান থেকে 2-3 কিলোমিটার দূরে একটা তেলি ঘরে বউ এখানে গাভী চড়াতে আসতো। তিনি শিবের পরম ভক্ত ছিলেন। তিনি গাভীটাকে ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে উনি তার শিবের নামটা স্মরণ করতে লাগতো।
যখন সে গাভী চড়িয়ে যখন বাড়িতে গাভীটা নিয়ে যায়, তখন তার শাশুড়ি মা যখন দুধ দুধতে বসে, তখন আর যখন দুধ দুধতে বসে দুধ আর পায় না। তখন শাশুড়ি মা ভাবে যে বোধহয় বৌমা আমার যে খেতে দেয় না, ইয়ে করে না, সেই জন্য বোধহয় দুধটা চুরি করে খেয়ে যায়। এই করে তাকে মারধর করে যে তুই দুধটা চুরি করে খেয়ে যাস, অমুক করে তুসু করে মারধর করে। সে বলতো আমি তো দুধ খাই না, তো দুধটা কে চুরি করছে? এই যে তার মনে চিন্তাধারা করলো যে আমি গাড়িটা ছেড়ে দিতে বাবাকে স্মরণ করলাম, তো দুধটা কে খাচ্ছে? এই চিন্তাধারা করে গাড়িটা ছেড়ে দিয়ে তিনার পিছনে পিছনে ধাপতে লাগলো, গাড়ির পিছনে পিছনে ধাপতে লাগলো। একটা দেখলো যেটা অলৌকিক একটা শক্তি, আলোক জ্যোতির্ময় একটা মাটিটা অটোমেটিক্যালি ফেটে যাচ্ছে, গাড়িটা সেখানে দাঁড়িয়ে আছে, মাটিটা ফেটে যাচ্ছে, অটোমেটিক্যালি তার পোনা থেকে দুধটা অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে চন্দন গাছের গোড়ায়। সেখানে সে বলে আমি যদি এই কথাটা গিয়ে যদি আমার শাশুড়ি মাকে গিয়ে বলি, গল্প ছাড়া কিছু ভাববে না, আরো পিটাপিটি হবে। সে বললো এইখানে বাঘ খাক, ভালু খাক, যা খাক, এইখানে বাবাকে সে স্মরণ করলো। সে বলে যে আমি এখানে আছি চন্দনেশ্বর। চন্দনেশ্বর নাম কেন? চন্দন গাছের গোড়ার আবির্ভাব, সেই জন্য চন্দনেশ্বর। সে বলে আমি তারপরে তিনার শাশুড়িকে স্বপ্ন হলো যে তোর বৌমা চুরি খায় না, চুরি করে দুধ খায় না, এই দুধটা আমার মাথায় অটোমেটিক চড়ে। তারপরে তার শাশুমা এসে এখানে আধিয়া পড়ে বাবার ইয়েতে, তার অগণি পণ্ডা বলে তিনাকে এনে এখানে মন্দির প্রতিষ্ঠা হয়। মন্দির তো নয়, অ্যাকচুয়ালি চালাঘর, হুগলার চালাঘর। এখানে জঙ্গল ফঙ্গল কেটে চালাঘর, তো চালাঘর হয় হুগলার মাঝখানে ইয়ে চালাঘর হয়, চালাঘরে সেখানে মন্দিরে মানে সেখানে পুজো পাঠ হয়। তারপরে ক্রমানুগত ক্রমানুগত আস্তে আস্তে বাড়তে বাড়তে এখানে জনসংখ্যা, গ্রামের লোক, পার্শ্ববর্তী লোক আস্তে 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 লাগলো। তারপরে আস্তে আস্তে এই মন্দিরটা ফার্স্ট, এই নাট্যশালা মন্দিরটা প্রথম তৈরি হয়। এই যে নাট্য মন্দির, এই প্রথম মন্দির, এই মন্দির নয়, বাবার মন্দির প্রথম নয়, প্রথম হচ্ছে নাট্য মন্দির। নাট্য মন্দির পরে পরে আপনার চন্দনেশ্বর যে মন্দিরটা দেখছেন বড় মন্দির, সে বড় মন্দির তারপরে তৈরি হয়। কিছু বদান্য ব্যক্তি, গ্রামের বড় বড় লোকের বদান্য ব্যক্তি, জমিদার, হ্যাঁ, তিনাদের কাছে কিছু চাঁদা কালেকশন, পান্ডাদের কিছু চাঁদা কালেকশন, তিনাদের যে পুজোর দক্ষিণা গুটিয়ে গুটিয়ে সাথে কিছু লাগিয়ে এই মন্দিরটা আস্তে আস্তে এইখানে মিস্ত্রির দ্বারা তৈরি হয়েছে চুন সুড়কির মন্দির। এটা আপনার সিমেন্টের মন্দির নয়, তখনকার চুন সুড়কির মন্দির।
বাবার আশীর্বাদ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন চন্দনেশ্বর মন্দিরে। কত দূর থেকে আসেন এখানে মানুষ, কিসের টানেই বা ছুটে আসেন তারা?
ওয়েস্ট বেঙ্গল থেকে, উড়িষ্যা থেকে, বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, রাঁচি থেকে লোক এখানে আসে, এখানে অধ্যায় পড়ে। বিশেষত যে আপনারা দেখছেন মহিলারা, মারা বসে আছেন, উপোস দিয়ে আছেন, বিভিন্ন মনোকামনা, ছেলের জন্য, চাকরির জন্য, স্বামীর রোগের জন্য, নিজের শরীরের রোগের জন্য, তার ছেলে হচ্ছেন ডাক্তার যেখানে মনা করে দিয়েছে যে না ছেলে হবে না, এখানে এসে পড়ে বাবার আদেশ পেয়ে তেনাদের পুত্র সন্তান লাভ করে এখানে যান।
বছরে তিনবার ধুমধাম করে এই মন্দিরে পালিত হয় মেলা। এবার শুনে নেব চন্দনেশ্বর মন্দিরের মেলার গল্প।
বছরে তিনবার মেলা হয়। একটা হচ্ছে মেলা আপনার শিবরাত্রি, বিশাল মেলা হয়।
1 লাখ 1.5 লাখ লোক প্রদীপ জ্বালে নিজের মনস্কামনা জন্য, পরিবারের সুখ শান্তির জন্য। এখানে এই যে চাতাল দেখছেন, এই চাতালের মধ্যে বসে রাত্রি সারা জাগরণ জ্বেলে মনের কামনা নিয়ে প্রদীপ জ্বালায়। তারপর দিন সকালে স্নান টান করে পুজো দিয়ে তেনারা বাড়িতে যান। আর সেই যে মানে শিবরাত্রির দিন আমাদের চার প্রহরে চার রকম অভিষেক হয়। এটা দুধ দিয়ে অভিষেক হয়, এটা আপনার ঘি দিয়ে অভিষেক হয়, এটা মধু দিয়ে হয়, আর একটা আপনার গঙ্গা জল আর আপনার সুগন্ধির জল দিয়ে দধি দিয়ে অভিষেক হয়। তারপরে হোম হয়, হোম হওয়ার পরে মন্দিরের উপরে মহাদীপ উঠে। তারপরে হচ্ছে আপনার পূর্ণিমা, রাখি পূর্ণিমাতে এখানে জল যে ভার নিয়ে আসে তেনারা এখানে 2 লাখ থেকে 2.5 লাখ এখানে মানে খালি জল ঢালা ইয়ে হয়।
সামনেই চড়ক, এবার শুনে নেব কেমন ভাবে পালিত হয় চড়ক মেলা, এবছর কিভাবে পালিত হবে চড়ক উৎসব।
চৈত্র মাস পড়ে গেল, বাবার মেন মাস, এই মাসে বাবার বিবাহ হয়, নীলযাত্রা হয়, নীলকাঠ নীলযাত্রা হয়। তারপরে পাট পর্ব, তিনটা বিশেষত্ব পর্ব রয়েছে। মেন তো পোড়া বাঁশ, যেটা হচ্ছে আপনাদের ঘট উত্তোলন যেটা বলা হয়, ঘট উত্তোলন দিয়ে পোড়া বাঁশ কাটা হয়। পোড়া বাঁশটা এসে এখানে পুজো হওয়ার পরে প্রত্যেক পণ্ডাদের ঘরে নিমন্ত্রণ করতে যায় যে এবারে মেলা স্টার্ট হয়ে গেল, আপনারা সজাগ হয়ে যান। একটা বিশেষত্ব হচ্ছে হিন্দু শাস্ত্রে কোনো চৈত্র মাসে বিবাহ নেই, কিন্তু দেবাদিদেব মহাদেব ভোলামহেশ্বর কামনার ঈশ্বর, কামনা বলে একজন রাক্ষসনী ছিলেন, তিনার মানে কামনা পূর্তি নিমিত্ত তিনি চৈত্র মাসে তিনাকে বিয়ে করেছিলেন। সেই জন্য স্বয়ং শিবকে কামনার ঈশ্বর বলা হয় এবং সেই কামনার বিবাহটাকে কামনা বিবাহ বলা হয়, কারণ তিনি মানে শিবকে পাওয়ার জন্য তিনি তপস্যা জপ তপ করেছিলেন। তারপরে হচ্ছে নীল পর্ব। নীল পর্বটা কি, এই যে নীল পুকুরটা দেখছেন, যেটা আপনারা যে বললেন যে জীবন্ত কাঠ যেটা বলছেন, এখানে দুটো তিনটে কাঠ আছে জীবন্ত কাঠ। এখন যদি আপনার টোটাল যত বুড়ালি আছে যতজনকে নিয়ে আপনি খুঁজবেন পাবেন না, কাঠ পাবেন, অনেক কাঠ পাবেন, তার মধ্যে পার্টিকুলার সেই তিনটে কাঠ পাবেন না। তো চৈত্র মাসে নীলবার দিন আপনার সাধবা বউরা বার করেন এবং ভক্তরা বার করেন, নিজের শাঁখা সিঁদুরের উজ্জ্বলের জন্য, স্বামীর উজ্জ্বলের জন্য নীল বার করেন। সেই যে নীল কাঠ উঠে, জীবন্ত কাঠ যেটা উঠে পাট ভক্তরা তুলেন। গঙ্গা আরতির পরে পরে আপনার মানে পুকুরে মানে নীল পুকুরের আরতির পরে পরে নীল কাঠ উঠে, নীল কাঠ উঠার পরে নীল কাঠ পুজো হয়, সেখানে সিঁদুর আর ফুল টুল দিয়ে পুজো হয়। তারপরে হচ্ছে আপনার পাট পর্ব, লাস্ট নীলের পর্ব দিন লাস্টে হচ্ছে পাট পর্ব।
এই মেলার সব শেষে হয় পাঠ পর্ব। এই পর্বের গল্প শুনলে আপনি শিউরে উঠবেন।
পাটের দিন হচ্ছে শরীরের মধ্যে কাঁটা মেরে, লোহার কাঁটা, কে 1000, 2000, 5000, 30,000, 40,000 শরীরের মধ্যে জীবের মধ্যে কাঁটা মেরে সব আগুন জ্বালিয়ে, কাঁটার মধ্যে কাঁটা দিয়ে তারপর আগুন জ্বালিয়ে আমাদের হাকাণ্ড পুকুরি আছে, তো ওই পুকুর থেকে আপনারা সেই কাঁটা মেরে বাবার কাছে আসেন, দশলক্ষী আসেন, দশলক্ষী আসে মন্দির প্রদক্ষিণ করেন, প্রদক্ষিণ করে মন্দিরের ভিতরে গিয়ে পুজো হওয়ার পরে মেলা শেষ। তারপর দিন সংক্রান্তি, সবাই যে যার বাড়িতে উত্তরি ফেলে, যারা উত্তরি নেন মানে চৈত্র মাসে চড়ক যাত্রার জন্য উত্তরি নেন, তিনারা উত্তরি পুকুরে বিসর্জন করে, কে কে সমুদ্রতে বিসর্জন করে, কে বাবার পুকুরে ইয়ে করে পুজো দিয়ে যে যার বাড়ি প্রত্যাবর্তন করে। তারপর পয়লা বৈশাখ এসে গেল, ধর্ম মাস, সবই মাস ধর্ম, কোনো মাস যে বেধর্ম নেই, সব মাস ধর্ম।
প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে মন্দির। মন্দিরের গল্প, মন্দিরের মাহাত্ম্য শুনে ভাবছেন তো কিভাবে এই মন্দিরে আসবেন? এই মন্দিরে যারা আসতে চান তারা অবশ্যই দীঘা স্টেশনে নামবেন এবং দীঘা স্টেশন থেকে টোটো বা অটো বুক করে আপনারা এই মন্দিরে আসতে পারবেন। যারা যারা চন্দনেশ্বর মন্দিরে এসেছেন বা আসতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক অজানা মন্দিরের খোঁজ পাওয়ার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।